যদি তোমার প্রিয় মানুষ তোমাকে ছেড়ে দিয়ে চলে গিয়ে থাকে আর তুমি বারবার তাকে কল করছো, মেসেজ করছো, তাকে ব্লক করছো, আনব্লক করছো, তুমি কিছুতেই তাকে তোমার লাইফে ফেরাতে পারছো না। যদি তুমি তাকে ফেরাতে চাও তাহলে বন্ধু তুমি একদম ঠিক ভিডিওতে এসছো। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেটা যদি তুমি করো তাহলে তোমার সেই প্রিয় মানুষ কাঁদতে কাঁদতে তোমার কাছে ফিরে আসবে, এটুকুন হান্ড্রেড পারসেন্ট। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, প্রথম যেটা আমরা করি, আমাদের প্রিয় মানুষ যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, আমরা বারবার তাকে কল, বারবার তাকে message, unlimited call, unlimited message আমরা করতে থাকি যে তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো। প্রথম তার পিছনে এতটা আমরা দৌড়াই, এতটা আমরা ছুটি যে সেই মানুষটা সেই মানুষটার কিন্তু ইগো এতটাই বেড়ে যায়, মানে তার কারণ কিন্তু আমরা নিজেরা, আমরাই কিন্তু তাকে, তার ইগোটাকে এতটা বড় করে দিচ্ছি, তার অহংকারটাকে এতটা বড় করে দিচ্ছি যে যদি সে চায়ও তার তোমার কাছে ফিরে আসতে, সে কিন্তু পারবে না। তার কারণ তার ইগো তাকে বাধা দেবে। তো তোমাকে তিনটে স্টেপ বলবো। প্রথম হচ্ছে মানে না দৌড়ানো, তারপরে ব্লক করবে না, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া গেম, কিছু সাইলেন্সের ব্যাপার আছে, সেগুলো তোমাদের বলবো। তো প্রথম যেটা তোমাকে কি করতে হবে বন্ধু, যখন তোমার মানুষটি তোমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে কিংবা তুমি বহুদিন হয়তো নো কন্ট্যাক্টে আছো, বহুদিন ধরে তুমি ওর পিছনে দৌড়াচ্ছ, বিভিন্ন রকমভাবে এদিক ওদিক থেকে তাকে মেসেজ দেওয়া কিংবা কমন ফ্রেন্ড দিয়ে তাকে বোঝানো, বিভিন্ন রকমভাবে চেষ্টা করছো। প্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম দৌড়ানো চলবে না, ওর পিছনে একদম ছোটা চলবে না, ছুটবে না। দেখো একটা কথা ভালো করে বোঝো, যখন তোমার মানুষটি তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তুমি তার পিছনে দৌড়াচ্ছ, বারবার তাকে মেসেজ করছো, বারবার তাকে কল করছো যে তুমি ফিরে আসো, সে কি ভাবছে? সে তার মনে, তার সাইকোলজিক্যাল যেটা মাইন্ড হয় আমাদের হিউম্যানের, ঠিক আছে, সেটা হচ্ছে তুমি যখন ছুটবে তখন কিন্তু তার ইগোটা বাড়বে। একটা কথা বন্ধু মনে রাখবে, আমরা যদি অ্যাভেলেবেল হয়ে যাই সব সময় তাহলে কিন্তু আমাদের দাম থাকে না। যে কোনো জিনিস, তুমি যে কোনো জিনিস বলো, যদি তুমি খুব ইজিলি তোমার কাছে পেয়ে যাও তাহলে কিন্তু সেটার ভ্যালু আমরা করি না। এটা নর্মাল, এটা স্বাভাবিক ব্যাপার। আর যেটা আমরা পাই না সেটাই কিন্তু আমরা বারবার আমাদের লাইফে চাই এবং আমরা তার প্রতি অ্যাট্রাক্ট হই। তুমি যখনই তাকে বারবার ফোন করছো, বারবার মেসেজ করছো, বিভিন্ন রকমভাবে স্টক করছো এদিক দিয়ে ওদিক দিয়ে, যখন ওর ডিপি চেঞ্জ হচ্ছে বারবার গিয়ে তুমি দেখছো, ওর লাস্ট সিন কখন সেটাও তুমি বারবার গিয়ে দেখছো। স্টপ the all thing, একদম পুরোপুরি বন্ধ করে দাও, কোনো দৌড়ানো দরকার নেই। ও যাচ্ছে চলে যাক। ও যখন দেখবে বন্ধু যে তুমি ওর পিছনে খুব দৌড়াচ্ছ, তখন ও ভাববে যে ও তো আমাকে ছাড়া কিছুই বোঝে না, ও কত কষ্ট পাচ্ছে। ওর ইগোটা এতটাই হাই হয়ে যাবে যে ও স্যাটিসফাই হবে ওর ইগো, যে না ঠিক আছে, ও আমাকে প্রচুর প্রচুর মিস করছে, ও অনেক কষ্টে আছে, ও খুব খুশি হবে, আনন্দ হবে। কিন্তু যেই মুহূর্তে তুমি কল করা, মেসেজ করা সব কিছু বন্ধ করে দেবে, একদম স্টপ হয়ে যাবে, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা ভাববে কি ব্যাপার, ও তো আমার পিছনে দৌড়াচ্ছে না, ও আমাকে কল করছে না, ও আমাকে মেসেজ করছে না, ও আমার স্টোরি কিছু দেখছে না, কি ব্যাপার, ও কি ও কি চেঞ্জ হয়ে গেল, ও কি আমাকে আমাকে আর চায় না, ওর জীবনে কি অন্য কেউ চলে আসলো? এই রকম বিভিন্ন ধরনের মাথায় ওর চিন্তা আসবে এবং ওকে ভাবাবে, ওকে জোর করে এতটাই ট্রিগার করবে বন্ধু তোমার প্রতি যে ও বাধ্য হবে তোমার খবর নেওয়ার জন্য। সে ডাইরেক্টলি হয়তো খবর নাও নিতে পারে, এদিক ওদিক থেকে বিভিন্ন রকমভাবে তোমার খবর নেওয়া শুরু করবে। যখন তুমি স্টপ করবে, যখন তুমি চুপ হয়ে যাবে, সাইলেন্ট হয়ে যাবে, যখন তুমি আর ওর পিছনে দৌড়াবে না। তাই তোমাকে প্রথম দৌড়ানো বন্ধ করতে হবে এবং তার সাথে কি করতে হবে, তোমার নিজেকে এতটাই ভ্যালু করতে হবে। দেখো আমি বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো, যে সেলফ লাভ এর মতো ভালো জিনিস আমার মনে হয় না আর কিছু আছে। যখন তুমি নিজের ওপরে একটু ফোকাস করবে, একটু সেলফ লাভ করবে, একটু কেরিয়ার ওরিয়েন্টেড হবে, একটু নিজের ভালো লাগাগুলোকে প্রায়োরিটি দেবে বন্ধু, তখন তোমার ভাইব্রেশন এতটাই হাই হবে এবং তুমি ওর পিছনে ছুটছো না, ও পাগল হয়ে যাবে তোমার জন্য যখন তুমি স্টপ করে দেবো। করে তো দেখো বন্ধু, করে দেখো, হবে হান্ড্রেড পারসেন্ট। এরপরে কি, ব্লক। বন্ধু আমরা কি করি জানো, আমাদের কোনো কিছু ধরো আমরা ব্লক করা মানে কিন্তু আমরা নিজেরা কোনো কিছু নিজেদের ওপর কোনো উন্নতি হয় না। যে মানুষটাকে আমি ব্লক করব সে ভাববে যে আমাকে কতটা প্রায়োরিটি দেয়, দেখো যে আমাকে সে ব্লক করছে, আমাকে সে ব্লক করছে তার মানে হচ্ছে আমাকে সে প্রায়োরিটি দিচ্ছে, মানে আমি মানে ওর ইগো এতটাই হাই হয় যখন তুমি কাউকে ব্লক করো। কিন্তু তুমি ব্লকও করবে না, তুমি তার সাথে কথাও বলবে না, তুমি তার পিছনে দৌড়াবেও না। যদি এমন সিচুয়েশানটা হয়, একবার ভাবো যে তুমি ব্লক করোনি, তোমার কোনো যায় আসে না, তুমি তার পিছনে দৌড়াচ্ছ না, তুমি তাকে কলও করছো না, তুমি তাকে মেসেজও করছো না, যখন এই সিচুয়েশানটা হয় তখন কেমন লাগে তুমি নিজের ওপরে দিয়ে দেখো যে তোমার যে প্রিয় মানুষ তোমাকে ব্লকও করেনি, তুমি তার কাছে কোনো প্রায়োরিটি না যে তোমাকে ব্লক করতে হবে, ব্লকও করেনি, তোমাকে কলও করে না, তোমাকে মেসেজও করে না, তোমার পিছনে দৌড়ায়ও না, তাহলে তুমি কতটা কষ্ট পাবে তুমি ভাবো। তুমি তোমাকে ট্রিগার করবে। ঠিক সেম জিনিস বন্ধু, তোমার সেই প্রিয় মানুষটা সাথে যখন তুমি এগুলো করবে, তুমি ব্লক করনি, তোমার ও ভাবছে যে আমাকে ব্লক করলো না, কি ব্যাপার, তার কি ওর কোনো যায় আসে না, ও তুমি মেসেজও করছো না, তুমি তার পিছনে দৌড়াচ্ছ না, কিছুই করছো না, মানে তোমার কিছু যাই আসে না, ও থাক কি না থাক, ও যাক কি আসুক, তোমার কোনো ব্যাপার না। তখন ও ভাববে যে ও কি চেঞ্জ হয়ে গেল, ওর কি অবস্থা, ও কি আমাকে ব্লকও করছে না, ও আমাকে গালিও দিচ্ছে না, ও আমাকে কিছু করছে না, তাহলে কি ওর লাইফ থেকে আমি পুরোপুরি হারিয়ে গেলাম? এই রকম বিভিন্ন ধরনের মেন্টালিটি বন্ধু, থিঙ্কিং সেই মানুষটার কাছে আসবে এবং ওকে এতটাই ট্রিগার করবে যে ও তোমার প্রতি আসতে ফিরে বাধ্য, সে তোমার খোঁজ নেবেই। তো এই দুটো বোঝা গেল। এরপরে যেটা লাস্ট, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় না খুব হাইলি আনন্দের ছবি দেবে, না কোনো স্যাড, জাস্ট নর্মাল একদম, মানে তুমি নর্মাল আছো, তুমি ওকে শো করবে তুমি ভেরি নর্মাল, একদম নর্মাল আছো, সেই নর্মাল হিসাবে মানে ও চলে গেছে তাতে তোমার কিছু যায় আসে না। যখন যখন কেউ ইগনোর করে বন্ধু, তখন কিন্তু সেই মানুষটার পিছনে আমরা দৌড়াই। তাই তুমি ওকে এমনভাবে ইগনোর করবে, না ব্লক করবে, না দৌড়াবে, না কোনো কিছু করবে, ও পাগল হয়ে যাবে তোমার জন্য, কাঁদতে কাঁদতে তোমার কাছে আসবে, তোমার কাছে আসতে সে বাধ্য, কেন এটা হিউম্যান সাইকোলজি। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.